হ্যালো বন্ধুরা, প্রিয় বন্ধুরা, তো আমরা হাওড়া স্টেশনে কি করে পৌঁছালাম আগের ভিডিওতে পুরোটাই দেখিয়েছি। এই ভিডিওতে দেখাবো যে আমরা মানে আমাদের যে লাস্ট ডেস্টিনেশন কোথায় সেইটা।
সব
তো জয় মহারাষ্ট্র, বুঝতেই পারছো বোম্বে যাচ্ছি আমরা।
ভালো পাওয়া যায়
আর সেখানে গিয়ে গেটওয়ে অফ ইন্ডিয়া আর তোমাদের তাজ হোটেল সবই দেখাবো। তো কোথায় কি দেখি, কি কি দেখি সবই তোমাদের দেখাবো। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে।
একটা মিরর আছে, বেসিন আছে,
প্রিয় বন্ধুরা, একটু যদি তোমরা হেডফোন ইউজ করো আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পারবে।
এক একটা
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এক একটা কোচের এক এক রকম সিস্টেম, যে এখানে জল সুইচ টিপলেই পড়ে, টিপে ধরে রাখতে হবে না, ছেড়ে দিলে অটোমেটিক বন্ধ হয়ে যায়।
তো অনেক জায়গায় দেখেছিলাম।
আর নিচেই রয়েছে ডাস্টবিন, তো অনেক সুবিধা।
আর এটা হচ্ছে একটা ডাস্টবিন, আর এটা হচ্ছে টয়লেট, ইস্টার্ন স্টাইল। আর টয়লেটের মধ্যে বড় সিস্টেম আছে, আর তার সাথে
দেখেছো তো বন্ধুরা, দেখো গীতাঞ্জলি এক্সপ্রেসে যে টয়লেটটা রয়েছে এর মধ্যে যে ইনস্ট্যান্ট পুশ ফর ফ্ল্যাশ এখানে সিস্টেম রয়েছে, পাশে কলও রয়েছে, আবার ফ্ল্যাশ করার জন্য সিস্টেমও রয়েছে, আবার কলও রয়েছে বেসিন, যেটা একবার পুশ করলে কিছুক্ষণ জল পড়তে থাকে অটোমেটিক বন্ধ হয়ে যায়। আবার নিচে ডাস্টবিন, খুব ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন। মিররও রয়েছে সামনে, কোনো অসুবিধা নেই। আবার হ্যান্ড ওয়াশের জন্য নিচে সোপও রয়েছে, উপরে কেউ যদি বিড়ি সিগারেট খায় সেই জন্য যাতে না খায় সেই ব্যবস্থাপনাও রয়েছে। লক সিস্টেম রয়েছে দুটো, বেশ দেখে ভালো লাগলো। আগে তো একটা লক লাগালেই হট করে কেউ বাইরে দিয়ে খুলে ঢুকে যেত, কিন্তু এখন সেই চান্সটা খুবই কম, কারণ দুটো লক রয়েছে।
বাহ, সিস্টেমটা ভালো। হ্যাঁ, আর এই এই হাত ধোয়ার জায়গাটাও বেশ পরিষ্কার আছে, অন্যগুলো একটু ধরে রাখতে হয়।
তো বন্ধুরা, আমার তো ভালোই লাগলো, তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
শাটার সিস্টেম।
সঙ্গে থাকবে, পুরোটা দেখতে থাকবে। আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে।
হ্যাঁ, তো আমার তো খুব ভালোই লাগলো এই বগিতে, এম টু বগি। যেটা তোমাদের দেখাবো যে থ্রি ই, অনেকেই জানে না থ্রি ই যে বগি বা কোচ বলতে পারো, three E third A C economy. তো সেটা কি অনেকেই টিকিট কাটতে গেলে ভাবে থার্ড এসি রয়েছে, থ্রি টায়ার এসি রয়েছে, second tier, two tier A C, first class A C. তো থ্রি ই এসিটা কি? থ্রি হচ্ছে থার্ড ক্লাস
তো বন্ধুরা, অনেকেই অনলাইনে যারা টিকিট কাটো, গীতাঞ্জলি এক্সপ্রেসে যখন টিকিট কাটবে তো এখানে ফার্স্ট টায়ার এসিও রয়েছে, মানে ফার্স্ট ক্লাস, আবার টু এ, আবার থ্রি এ মানে থ্রি টায়ার এসিও রয়েছে, আবার থ্রি ই মানে থ্রি থ্রি টায়ার ইকোনমি ক্লাসের টিকিটও পাওয়া যায়।
রয়েছে,
তো আমরা থ্রি টায়ার ইকোনমি ক্লাসের টিকিট কেটেছি। তো পুরোটাই দেখতে থাকো, তাহলে ব্যাপারটা তোমরা সকলেই জানতে পারবে।
বগিটাও বেশ পরিচ্ছন্ন।
তো আমাদের ট্রেন ইতিমধ্যেই ছেড়ে দিল হাওড়া স্টেশন, এক সেকেন্ডও মানে লেট করলো না।
কেমন লাগছে?
ভালো।
বন্ধুরা ভেতরে খুব মানে ভালোই লাগছে, মজা লাগছে। অনেকদিন পর এই গীতাঞ্জলি এক্সপ্রেসে উঠছি, আর এসি বগি খুব ভালো লাগছে।
তোমাকেও দেখাচ্ছি,
তোমাদের কিরকম লাগছে জানাবে। আর এরকম বসে মানে এসি কামরায় এটা আলাদাই অনুভূতি, বাইরে যা রোদ্দুর।
দেখো, ঠিক আছে।
আর আমার তো খুব ভালোই লাগছে। বোম্বে যাব, বোম্বেতে গিয়ে কোথায় কি ঘুরি আমরা তোমাদের সকলকেই সব কিছুই দেখাবো, যতটা আর কি দেখানো সম্ভব, ঠিক আছে?
এখন হাওড়া স্টেশন আর গীতাঞ্জলি এক্সপ্রেস এখন উদ্দেশ্যে রওনা।
তো পুরোটা দেখবে, আর যেটা বলে ফিডব্যাক কমেন্ট করে জানাবে, ঠিক আছে? হাওড়া স্টেশন দিয়ে বেরোলে যেরকম মানে বেরোলে যেরকম হয়, নানান ধরনের ট্রেন আসতেই থাকে, পাশ দিয়ে আমাদের ট্রেন চলছে, দেখা যাক কখন পৌঁছায়। আমাদের একুশ নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে এখন বোম্বের উদ্দেশ্যে রওনা দিয়েছে। গতিবেগ তো ভালোই, নানান ছোট বড় ব্রিজের উপর দিয়ে আমরা চলেছি। সাইডে অসাধারণ দৃশ্য দেখতে দেখতে, মানে একটা সুন্দর মুহূর্ত, মানে অসাধারণ পরিবেশ সাইডে, আর কি সুন্দর যে লাগে। আর আমার তো মানে তোমাদের সকলকে বলেছি ভিডিও করতে, ফটোগ্রাফি করতে খুব ভালোই লাগে। তো দেখা যাক, তোমরা সকলেই দেখতে থাকো, পুরোটা দেখতে থাকো। তো ট্রেনের মধ্যে টু বেডশিট, ওয়ান টাওয়েল আর পিলো কভারও রয়েছে। আমার এই ভিডিও দেখে বুঝতে পারছি যে ট্রেনের গতিবেগ বা স্পিড যে কত হতে পারে। তো আমি চেক করলাম তো একশো কুড়ি, একশো উনত্রিশ, তিরিশ ছাড়িয়ে যাচ্ছে এরকম, মানে এত স্পিড, তো কিছু শোনা যাচ্ছে না। তো আমার ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো, আশা করি অনুমান লাগাতে পারছো যে কিরকম স্পিড হতে পারে। খুব সুন্দর এক অনুভূতি, কি বলবো বলে বোঝানো যাবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেকটা লম্বা আর কি, সেই জন্য আমি কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। পরের পার্টে দেখাবো যে কি কি খেলাম এবং কি কি করলাম, তো পুরোটাই দেখতে থাকো। ধন্যবাদ।